সোদপুর ট্রাফিক মোড়ে আজকে মহতি রক্তদান, অটো ইউনিয়ন ভাইদের তরফ থেকে মহতি রক্তদান, কি বলবেন?
প্রতি বছরেই আমাদের এই অটো ইউনিয়নের সভাপতি স্বপন দাসের নেতৃত্বে পৌরপিতা এরা রক্তদান শিবিরের আয়োজন করে। সকাল থেকে রাত পর্যন্ত শীত গ্রীষ্ম বর্ষা সারা বছর মানুষকে পরিষেবা দেয়, মানুষকে সুষ্ঠুভাবে সোদপুর থেকে মধ্যমগ্রামে নিয়ে যায়। নানান কাজে মানুষ রাস্তায় বেরিয়ে যখন এই অটো চালকদের দেখা পায়, অটো চালক বন্ধুরা তাদেরকে গন্তব্যে পৌঁছে দেয়, মানুষ যে এত খুশি হয়। আমরা যখন দেখি সেই বন্ধুরাই আবার সামাজিক দায়বদ্ধতাকে মাথায় রেখে রক্তদান শিবিরের আয়োজন করে, তখন সাধারণ মানুষের সাথে সাথে আমরাও খুশি হই যে মানুষ অনেক কর্তব্যপরায়ণ হতে শিখেছে। এবং তাদেরকে দেখে, এই অটো ইউনিয়নের বন্ধুদের দেখে, অটো চালক বন্ধুদের দেখে পানিহাটির বিস্তীর্ণ অঞ্চলের আরও অনেক মানুষ এগিয়ে আসে এই সামাজিক দায়বদ্ধতায় অংশগ্রহণ করার জন্য। আমরা সত্যি এদের জন্য গর্বিত।
এখানে কতজন অটো ইউনিয়ন ভাই একসাথে রয়েছে ইউনিয়নে?
অটো ইউনিয়ন 300 আছে।
অনেকেরই মধ্যে ধারণা আছে যে রক্ত দিলে রক্ত কমে যায় শরীরে, কি বলবেন?
সেটা কোনো একটা সময় ছিল, এখন আর নেই। এখন রক্তদান শিবির চারিদিকে অনেক হচ্ছে। ডাক্তারবাবুরা এবং সমাজকর্মীরা বিভিন্নভাবে ব্যাখ্যা করছেন রক্তদানের উপকারিতা এবং যে রক্ত দেয় তার যে শরীরে কোনো রকম প্রতিবন্ধকতা সৃষ্টি হয় না, এটা মানুষ জানে এবং মানুষ উৎসাহের সঙ্গে এই কাজটা করে।
অটো ইউনিয়ন ভাইদের সহযোগিতায় পরিচর্যায় আজকে এখানে কিন্তু সোদপুর ট্রাফিক মোড়ে চলছে মহতি রক্তদান। দাদা কি বলবেন?
প্রতি বছরেই আমরা করে থাকি। গত 4 বছর মানে 5 বছরে পদার্পণ করেছি। আশা করি আমরা এই রক্তদান শিবিরটা সুস্থ এবং সবলভাবে আমরা পরিচালনা করে থাকি।
শ্রদ্ধেয় স্বপন ও স্বর্গীয় কমল দাসের স্মৃতির উদ্যোগে
আগামী বছরও চেষ্টা করব যে এই যেন ঠিক মতো চালিয়ে দেওয়া।
অটো ভাইদের একটা বক্তব্য যেটা বারবার শোনা যাচ্ছে যে টোটোর উপদ্রবে কিন্তু অটোদের অনেকটা ভাড়া কমেছে, কি বলবেন?
সোদপুর ট্রাফিক মোড় সংঘ সোদপুর সোদপুর ট্রাফিকের উদ্যোগে মধ্যমগ্রাম পৌরসভা অটো মালিক ইউনিয়ন অর্থাৎ RATTOC উদ্যোগে যে মহতী রক্তদান উৎসবের কর্মসূচি আজ গ্রহণ
এটা অটো ভাড়া তো আমাদের কমেছে অতি অবশ্যই, আর সবচেয়ে বড় কথা যেভাবে মেনটেন্স খরচা এবং গ্যাস খরচা বেড়েছে সেই হিসাবে আমরা ভাড়া খাটি না, মানে ভাড়া নিই না।
এই যে টোটো ভাইরা যে মেন রোডে এইভাবে গাড়ি চালাচ্ছে, যাদের কোনো লাইসেন্স নেই, কিছু নেই, এবং তাদের বারবার শোনা যাচ্ছে যে কোনো নিয়ম বেরোবে, একটা আইন বেরোবে যে তারা হাই রোডে উঠতে পারবে না, কিন্তু তাদের দৌরাত্ম্য ক্রমশ বেড়ে চলেছে, ক্রমবর্ধমান, কি বলবেন?
করা হয়েছে, তা ইতিমধ্যে অনেকটা সময় আমরা অতিক্রম করেছি, প্রায় 2.5 ঘন্টা সময় অতিক্রম আমরা করে এসেছি। বহু রক্তদাতা বন্ধুরা এসে রক্তদান করেছেন।
না, সেই বিষয়ে কোনো মন্তব্য করবো না, তার জন্য প্রশাসনিক আছে, প্রশাসনিক যেটা ভালো বুঝবে করবে।
রক্তদান করে মানুষকে বাঁচানোর কাজে নিজেদেরকে অঙ্গীকারবদ্ধ করেছেন।
কতটা সুবিধা অসুবিধা হয়?
এই সামাজিক কাজকে আরো সুন্দর করে তুলতে তারা এগিয়ে এসেছেন।
পেটের দায়ে সবাই করছে, আমরাও করছি, তারাও করছে, করুক না।
তাদের প্রত্যেককেই আমাদের পক্ষ থেকে অর্থাৎ সহযোগিতায় আছে টুটুল ব্লাড সেন্টার,
আজকে এই যে এখানে মহতি রক্তদান হচ্ছে, কি বলবেন?
এই রক্তদান আমরা বিগত দিনের করোনাকালে আমরা দেখেছিলাম যে রক্তের যে সংকট, রক্তের যে একটা সমস্যা চলছিল, তো সেই থেকে আমরা 2021 থেকে আমরা এই রক্তদান শিবির চালু করেছি এবং আজকে পঞ্চম বর্ষে পদার্পণ করলো।
বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের সহযোগিতায় মেরিগোল্ড diagnostic, Marigold diagnostic centre বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের সহযোগিতায় ASG Eye Hospital, Kamarhati.
শুধু রক্তদান নয়, আমরা রক্ত এমনই একটা প্রয়োজনীয় জিনিস, আর এই রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না, রক্ত মানব দেহেই তৈরি হয়।
যে সমস্ত ডক্টরসরা স্টাফেরা আমাদের আজকে এসে উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককেই আন্তরিক অভিনন্দন জানাচ্ছি সোদপুর ট্রাফিক মোড় থেকে মধ্যমগ্রাম চৌমাথার অটো মালিক চালক ইউনিয়নের পক্ষ থেকে।
তাই আমরা সমস্ত অটোচালক ভাইদের নিয়ে, সংগঠনের সদস্যদের নিয়ে আমার এই প্রচেষ্টা বিগত 5 বছর, বর্তমান নিয়ে 5 বছরে অতিক্রম করলো। শুধু রক্তদান শিবির নয়, তৎসহ তার সাথে বিনামূল্যে চক্ষু পরীক্ষা, আমরা কামারহাটি ASG eye hospital, ওনারাও দীর্ঘ 5 বছর ধরে আমাদের সাথে সহযোগিতা করে আসছেন এবং আগামী দিনেও করবেন। এছাড়া আমাদের আরেকটি হেলথ ক্যাম্প রয়েছে, যেখানে ইসিজি হচ্ছে, প্রেশার চেক আপ হচ্ছে, ব্লাড টেস্ট হচ্ছে ব্লাড গ্রুপ জানার জন্য, আরও বিভিন্ন আমাদের চিকিৎসা এখানে চলছে। আমরা মানুষের সাথে, মানুষের পাশে আমরা দাঁড়ানোর জন্য এবং দাঁড়াতে চাই। মানুষের সমস্যাকে মাথায় রেখে আমরা আজকের এই অনুষ্ঠান, আমরা আশা রাখি সামনের বছর এইভাবেই যেন আমরা আমাদের সাধারণ মানুষের জন্য এবং বর্তমান সমাজে বিভিন্ন মানুষ রক্তের যে একটা চাহিদা, রক্তের যে একটা সংকট, সেটার অভাব যেন না হয়, সেই অভাবটা পরিপূরণ করার জন্যই আমরা আজকের এই রক্তদান শিবির অনুষ্ঠান আয়োজন করেছি।
ধন্যবাদ।
এখনো পর্যন্ত 29 জন এখন পর্যন্ত সার্ভ করেছে, এরপর আরো হয়তো কিছু হবে।
পৌরমাতা মানব মতো লেখা রায় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমাদের পৌরমাতাকে আজকের এই
অনেকের মধ্যে ধারণা আছে রক্ত দিলে রক্ত কমে যায়, কি বলবেন?
না না না, একদমই না, একদমই এটা একদম ভুল একটা, মানে এটা কোনো এ নয়, এটা একটা মিথ।
রক্তদান শিবিরে উপস্থিত থাকার জন্য আন্তরিকভাবে অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি। সোদপুর ট্রাফিক মোড় থেকে মধ্যমগ্রাম চৌমাথার অটো ইউনিয়ন চালক মালিক ইউনিয়নের পক্ষ থেকে, আমাদের
আপনি বছরে 4 মাস 3 মাস পর পর অর্থাৎ 4 বার আপনি রক্ত দিতে পারেন।
আপনি কোন কোন নার্সিংহোম থেকে এসেছেন?
আইএনটিটিইউসি এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
আমি নার্সিংহোম থেকে না, আমি ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে পড়ি, পিপলস ব্লাড ব্যাংকের আন্ডারে।
আমাদের এই মুহূর্তে লেখাদিকে ব্যস্ত রয়েছি বলে আজকে এমনি
নাম?
MD Asif sir.
আরো 2-3 জায়গায় রক্তদান।